সকালের কাজ বাজ সারতে এতটা করে রেডি হয়ে যাই। তো এই যে এখনও কাছাকাছি হয়নি, বাকি আছে। তো এখন যাব হচ্ছে মাছ বাছতে। তো চলো আমার সাথে মাছ বাছতে যাই। এই যে এনে রেখে দিয়েছি, ওপরে রেখে দিয়েছে, কারণ হচ্ছে বিড়ালের খুব অত্যাচার আমাদের এখানটায়, বুঝতেই পারছো। প্রতিদিন বিড়ালের অত্যাচার নেওয়া যায় না, প্রতিদিন রোজ রোজ দুধ খেয়ে নেয়, সেই কারণে দুধ শুদ্ধ ছেড়ে দিয়েছি। একদিনও খেতে পারছে না ছেলেটা, সেই জন্য দুধ ছেড়ে দিয়েছি নেওয়া। তো এই যে দেখো চারিদিকে শুধু বিড়াল, ওই যে গেটের কাছে বিড়াল চলে গেল। তো চলো এখন মাছটাকে বেছে নিই সুন্দর করে।
মা,
বাবা লাঠিটা নাও, দাঁড়াও,
আমি আমি লিখেছি তো, সব হয়ে গেছে।
দেখেছো সব হয়ে গেছে।
হ্যাঁ,
বিড়াল এসেছে, দাঁড়াও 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 দাঁড়াও, লাঠিটা নিয়ে আসো।
চশমাটা পরি, তারপরে তো ভয় পাবে আমাদের।
আর সরে আসো এদিকে, আর সরে আসো, অত কাছে নয়, সরে আসো, অত কাছে দেখা যাবে না। চশমাটা কেমন করে পরেছিস তুই?
এইখানে
সকাল থেকে সংসারের প্রচুর কাজ থাকে, যেগুলো সামলাতে সামলাতে অনেকটা লেট হয়ে যায়। তো মাছটা অনেক সকালবেলা করেই আনে, তো এনে অনেকক্ষণ রেখে দেওয়া হয়। তারপরে কাজ বাজ সেরে তারপরে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে এখন নুন হলুদ মাখিয়ে হচ্ছে রেখে দেব। এখন এটা কিন্তু এখন রান্না হবে না, রান্না হতে হতে কিন্তু অনেকটা দেরি আছে।
মেয়ে কইটা মেয়ে দেখো মেয়েছে। তিন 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 তিন।
রাতে যেটুকু ঘুমানো হয় সেটুকুই হচ্ছে আমাদের বিশ্রাম। তারপরে সকালবেলা ঘুম থেকে ওঠা মানেই সংসারের যুদ্ধে লেগে পড়া। সকাল থেকে উঠে একটার পর একটা কাজকে প্ল্যান মাফিক না করলে সময়ের মধ্যে কোনো কাজ শেষ হতে চায় না। সকালে উঠে মাত্র বাসি জামা কাপড়গুলো হচ্ছে সার্ফে ডুবিয়ে রেখে ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা, এসব তো নানা রকম আছে। তারপর বাড়ির কাজগুলো সেরে এইবার হচ্ছে বাইরের কাজ, মানে ওই যে কাচাকাচি, স্নান করা, উঠোন ঝাড় দেওয়া, এসব। প্রায় সময় কিন্তু সোনাইয়ের বাবাই উঠোন আর রাস্তাটা ঝাড় দিয়ে দেয়, কারণ ওটা ওর ডিপার্টমেন্টে। কারণ আমরা সংসারে যে কোনো কাজ দুজন দুজনা ভাগ করে করি, এটাই আমাদের অনেক ভালো লাগে। একটা মেয়ের বিয়ের পর থেকে দেখবে তার স্বামী যদি তার প্রতি কেয়ারিং হয়, তাকে যদি কোনো কাজে সাহায্য করে, এইগুলো না ফ্যামিলির লোক ভালো চোখে দেখে না। নিজের স্ত্রীকে যদি তার স্বামী পাশে থেকে কাজে একটু যদি হেল্প করে দেয় টুকিটাকি, সেইটা নিয়ে সেই ছেলেটাকে কত কথা শুনতে হয় জানো তোমরা? বউয়ের আঁচল ধরা হয়ে গেছে, বউয়ের গোলাম হয়ে গেছে, বউয়ের কথায় ওঠে বসে, নানা রকম বিভিন্ন রকমের কথা বলে। আমি একটা কথা বুঝতে পারি না যে একটা ছেলের বিয়ের আগে তার পরিবারের পরিবেশ খুব ভালো থাকে, ঠান্ডা থাকে। যখন তার বিয়ে হয়ে যায়, বিয়ের পরে সেই মেয়েটা আসে, তখন কিন্তু পরিবারের পরিবেশ একদম অস্বাভাবিক হয়ে যায়।